সকল নারীবাদী এবং মিডিয়া সবাইকে নিরপেক্ষ হয়ে দেশের তরে কাজ করতে হবে। এই যে অন্যায়গুলো হয়ে যাচ্ছে, এই যে জুলুমগুলো হয়ে যাচ্ছে, এগুলোর অবসানের জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে, সবাইকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। তবেই আমরা নারীদের জন্য একটা নিরাপদ দেশ গঠন করতে পারবো। সর্বোপরি দেশের জনগণের কাছে এবং দেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থার কাছে আবারও আহ্বান জানাচ্ছি, আবারও জোর দাবি করছি যে ঘটনাগুলো এখনো পর্যন্ত আমাদের সামনে এসেছে এবং যেই ঘটনাগুলো থানা পর্যায়ে অভিযুক্ত হয়েছে কিন্তু মিডিয়াতে আসেনি, সবগুলো ঘটনার পরিপূর্ণ তদন্ত হোক এবং দ্রুততম সময়ে ধর্ষকের প্রকাশ্য শাস্তি নিশ্চিত হোক, যেন কোনো ধর্ষক আর সাহস না পায় নারীদেরকে নির্যাতন করার জন্য। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। এ পর্যায়ে আমাদের সামনে এই বিষয়ে বক্তব্য রাখবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ বিভাগের শিক্ষার্থী রুকাইয়া আক্তার।